সুপ্রিয় ধান চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে ধান চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই জন্য প্রত্যেকটা ধান চাষি ভাইকে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, শুরু করার আগে আরেকটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেব। প্রিয় বন্ধুরা, বর্তমান সময় আমরা যারা ধান চাষ করছি, বিশেষ করে আমন ধান, আমাদের ধানগুলো কিন্তু শুরু থেকে এখন পর্যন্ত খুবই ভালো রয়েছে। মাঠের দিকে তাকাইলেই দেখা যাচ্ছে মনটা ভরে যায়। ধানের প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বছর সবচেয়ে ভালো ধান হয়েছে। কিন্তু সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে এই ধানের এখন সময় যে সময়টা চলছে, প্রত্যেকটা জমিতে গেলেই দেখা যাচ্ছে ধানে কারেন্ট পোকার আক্রমণ হচ্ছে। আর এই কারেন্ট পোকা যদি আপনার ধানে সঠিকভাবে আপনি দমন করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ধান সর্বশেষ হয়ে যাবে। কারণ কারেন্ট পোকা এমন একটা জিনিস যেটা আপনার ধানের জমিতে যদি একবার লেগে যায়, যে এতটাই ক্ষতি করবে যে আপনার কোনো ফলন তো হবে না, বাট আপনার যে ধানের যে খড়গুলো থাকে, এই খড়গুলো পর্যন্ত আপনার গরুতেও খাইতে চাবে না। অর্থাৎ আমরা তাহলে বুঝতেই পারছি এটা কত বড় ক্ষতিকারক একটি পোকা। এই কারেন্ট পোকা জন্য আমাদের সবচেয়ে বাজারে সবচেয়ে ভালো মানের কিন্তু ওষুধ ব্যবহার করতে হবে। তার ভিতরে আমি আপনাদেরকে একটি ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির কোটান প্লাস 70 WG। এই কোটান প্লাস 70 WG এর ভিতরে দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে পাইমেট্রোজিন 50% এবং আরেকটি গ্রুপ রয়েছে নিতেন পাইরাম 20%। এই ওষুধটি এতটাই কার্যকারী, স্পর্শক প্রবাহমান, যেটা আপনি স্প্রে করলে ধানের যে পাতাগুলো থাকে উপর অংশ একবারে শীষ এখান থেকে শুরু করে প্রবাহমান থাকার কারণে আপনার ধানের গাছের গোড়া পর্যন্ত সম্পূর্ণ ধানের শরীরটাই গাছের কাজ করবে। এবং স্পর্শক এটাই যে আপনার গাছে যদি ধানের গাছে যদি আপনার কারেন্ট পোকা থেকে থাকে, অবশ্যই স্প্রে করার সঙ্গে সঙ্গে এই পোকাগুলো কিন্তু মারা যাবে এবং পরবর্তীতে কিন্তু আপনার ধানের জমিতে বিশেষ করে কারেন্ট পোকার আসার আর বিশেষটা সম্ভাবনা থাকবে না। এর জন্য আমাদেরকে অবশ্যই এই কোটান প্লাস 70 WG অবশ্যই কারেন্ট পোকার দমন করতে হলে ব্যবহার করতে হবে।
আপনারা প্রতি 16 লিটার পানিতে আপনি যে 25 গ্রামের প্যাকেটটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই 25 গ্রামের প্যাকেটটা দিয়ে 16 লিটারের 3 মেশিন বানাইতে পারবেন। অর্থাৎ 33 শতক জমিতে আপনি সুন্দর করে স্প্রে করে দেবেন, আপনার ধানের জমির কারেন্ট পোকা, আমি এটুকু বলতে পারি আল্লাহর রহমতে একেবারে চিরস্থায়ীভাবে দমন হয়ে যাবে। তবে এই ওষুধটি স্প্রে করবেন দুপুর টাইমে স্প্রে করবেন না, হয়তো বা বিকালে করবেন। তা না হলে সকালে দেখবেন কুয়াশা, একটু কুয়াশা কমলে ধানের গাছগুলো হালকা যখন ভিজে থাকে, হালকা ভিজে, বেশি ভিজায় না, হালকা কুয়াশা থাকে, যে পানিগুলো থাকে ধানের পাতার উপরে, হালকা ভিজা অবস্থায় স্প্রে করলে আপনার ওষুধটা সম্পূর্ণ দেখবেন গাছের নিচ পর্যন্ত চলে যাবে। তখনই আপনার গাছের কিন্তু সমস্ত কারেন্ট পোকা দমন হয়ে যাবে। আমরা কিন্তু অনেক সময় ভুল করে সকালে ওষুধটা কীটনাশকের দোকান থেকে নিয়ে কিন্তু দুপুরবেলা রোদের টাইমে স্প্রে করি। কোনো ধরনের কীটনাশক বা ছত্রাকনাশক কোনো ধরনের ওষুধ কিন্তু দুপুরে এই অতিরিক্ত তাপমাত্রার টাইমে আমাদেরকে স্প্রে করা সঠিক হচ্ছে না। তা প্রিয় বন্ধুরা, অবশ্যই তাহলে আমরা কারেন্ট পোকা দমনের জন্য কোটান প্লাসটা ব্যবহার করব এবং সমস্ত কারেন্ট পোকা দমন করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও নতুন আছেন, আবারও বলি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।